আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিন মিশালের সঙ্গে। টার্মিনেট বর্তমান সময়ের নতুন নিয়ম। একটা সময় হুরুপ দিতে পারতো, বর্তমানে টার্মিনেট করা হচ্ছে। আর এই টার্মিনেটের সুবিধা অনেকেই নিতে পারছেন, অনেকেই নিতে পারছেন না। অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে বৈধ ইকামা থাকা সত্ত্বেও সে অবৈধ হয়ে যাচ্ছে শুধুমাত্র না বোঝার কারণে, না জানার কারণে। প্রিয় দর্শক, আপনারা যারা টার্মিনেটেড হয়েছেন, কে কে টার্মিনেট হওয়ার পরে কাফালা হয়েছেন প্রথমেই কমেন্ট করবেন। আশা করি আপনাদের জন্য এ বিষয়ে আরও বেটার তথ্য নিয়ে আসব। টার্মিনেট হলো আরবিতে ইনগাতা আন আমেল, অর্থাৎ চুক্তি টার্মিনেট করা হয়েছে। টার্মিনেট হওয়ার পরে কাফালা হওয়া যাচ্ছে, হচ্ছে। তবে যারা সৌদি আরবে আসার এক বছরের বেশি সময়ের পরে টার্মিনেটেড হচ্ছেন, আর যারা সৌদি আরবে আসার এক বছরের মধ্যে যাদেরকে টার্মিনেট করা হচ্ছে তারা কাফালা হতে পারে না। তবে সবথেকে বড় প্রশ্ন হলো, কতদিনের মধ্যে কাফালা হওয়া যায়? অবশ্যই আপনাকে মেসেজ দেওয়ার ষাট দিনের মধ্যে। মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় থেকে যাকেই টার্মিনেটের জন্য রিকোয়েস্ট করে, সাথে সাথে মন্ত্রণালয় একটা মেসেজ পাঠায় যেখানে উল্লেখ করে দেয় ষাট দিনের মধ্যে হয় আপনি দেশে চলে যান অথবা এখানেই কোনো ব্যবস্থা করুন। এখানেই কোনো ব্যবস্থা বলতে বোঝাচ্ছে কাফালা বা ট্রান্সফার, ট্রান্সফার হওয়ার কথা বোঝাচ্ছে। যদি আপনি ষাট দিনের মধ্যে কোনো সিদ্ধান্তই নিতে না পারেন, অথবা আপনি মেসেজ পাননি, দেখেননি, ষাট দিন অতিবাহিত হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি টার্মিনেটেড হুরুপ প্রাপ্ত হচ্ছেন। অর্থাৎ আমরা একেবারে সহজভাবে বলি নতুন হুরুপ প্রাপ্ত হয়েছেন। আর নতুন হুরুপ প্রাপ্তরা কিন্তু বৈধ হওয়ার কোনো সুযোগ নেই। তো যখনই আপনার কাছে মেসেজটা আসবে তখনই আপনাকে সিদ্ধান্ত নিতে হবে কি করবেন, কি করা উচিত। মনে করুন আপনি সৌদি আরবে আসছেন, এক বছরের বেশি সময় হয়ে গেছে, আপনার কফিল আপনাকে টার্মিনেট করে দিয়েছে, আপনার কাছে মন্ত্রণালয় থেকে মেসেজের মাধ্যমে নিশ্চিত করা হয়েছে। এক্ষেত্রে যে সময়টা আপনাকে দিচ্ছে বা যে তারিখে আপনাকে টার্মিনেট করেছে সে মেসেজে সেটা উল্লেখ করা থাকবে। সেই তারিখ থেকে ষাট দিনের মধ্যে আপনি যে কোনো একটা কফিল বা কোম্পানির কাছ থেকে তলব পাঠিয়ে বৈধ হওয়ার সর্বোচ্চ চেষ্টা করবেন, কারণ বর্তমানে হচ্ছে। ইনকেস কোনো কারণে আপনি ষাট দিনের মধ্যে কোনো সিদ্ধান্তই নিতে পারেননি, সেক্ষেত্রে আর ভবিষ্যতে কোনো সুযোগ আসবে কিনা সেটা বলা যাচ্ছে না। যারা সৌদি আরবে আসার এক বছরের মধ্যে টার্মিনেটেড হচ্ছেন বা হবেন, তাদের জন্য শুধুমাত্র দেশে যাওয়ার সুযোগ আছে, এখানে বৈধ হওয়ার কোনো সুযোগ নেই। তারা কি করবে? মেসেজ আসার ষাট দিনের মধ্যেই মুক্তবালা আমেলে যোগাযোগ করবে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে। মুক্তবালা আমেল তার সিস্টেম ওপেন করে দিবে, সে আপসিট থেকে নিজে নিজে এক্সিট আবেদন করবে অথবা যে কোনো খেদাবাত মুক্তবের মাধ্যমে এক্সিট আবেদন করে দেশে চলে যাবে, পরবর্তীতে আবার সে চাইলে আসতেও পারবে।
যারা ষাট দিন অতিবাহিত করবেন তাদেরকে সৌদি শ্রম আইনে বলে অবৈধ হুরুপ্রাপ্ত। আর অবৈধ লোকরা দেশে গিয়ে কিন্তু পরবর্তীতে আসতেও পারে না। অনেকে আমাদেরকে প্রশ্ন করেন যে কফিল চাইলে কিছু করতে পারবে কিনা। দেখুন, টার্মিনেট হুরুপ প্রাপ্ত হওয়ার পরে আমার জানা মতে কোনো কফিল এখন পর্যন্ত কিছুই করতে পারেনি, কারণ মন্ত্রণালয় আপনাকে একটা সময় দিচ্ছে, আপনাকে টার্মিনেট করার পরে যথেষ্ট সময় দিচ্ছে, এই সময়ের মধ্যে আপনি কোনো সিদ্ধান্তই নিতে পারেননি, এটা আপনার গাফিলতি। অনেকে বলেন আমার কাছে মেসেজ আসেনি। মেসেজ না আসার কারণগুলো আমি গত ভিডিওতে আলোচনা করেছি। আমাদের বেশিরভাগ প্রবাসীরই কিন্তু কিওয়া নেই, আর যদিও কারো থাকে, অনেকে মোবাইল নাম্বার বন্ধ করে দিয়েছেন অথবা কিওয়া অ্যাকাউন্ট সাসপেন্ড হয়ে গেছে। তিন চার কারণেই আপনার কাছে মেসেজ না আসতে পারে। তাই আপনার কিওয়া আপডেট রাখুন, আবশির আপডেট রাখুন, তাওয়াক্কালনা আপডেট রাখুন, মোবাইল সিম কার্ড আপডেট রাখুন। বলা তো যায় না সৌদি আরবে কখন কোন বিপদটা চলে আসে। বিশেষ করে টার্মিনেটের কারণে অনেক প্রবাসী এখন অবৈধ হয়ে যাচ্ছেন, সুযোগ থাকা সত্ত্বেও কিন্তু কাফালা হতে পারছেন না। তাই আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করব যে আপনার কাছে টার্মিনেটেড এর কোনো মেসেজ আসার সাথে সাথে, টার্মিনেট মেসেজ আসে কিওয়া থেকে, আপনি সিদ্ধান্ত নেবেন কি করবেন। অন্তত এক মাসের মধ্যে একটা সঠিক সিদ্ধান্ত নেবেন। যদি এক বছর হয়েছে সৌদি আরবে আসার মধ্যে টার্মিনেট করে থাকে, তাহলে দেশে যাওয়ার ব্যবস্থা করবেন, পরবর্তীতে চাইলে আবারও আসতে পারবেন। আর যদি না যান, অবৈধভাবে এখানে থাকতে হবে। দ্বিতীয়ত, পুরাতন কর্মী যদি আপনি হয়ে থাকেন, তাহলে আপনি কিওয়া থেকে, যে কোনো কফিলের কিওয়া থেকে তলব পাঠাবেন, হান্ড্রেড পারসেন্ট আশা করি আপনার কাফালা হয়ে যাবে। কোনো কারণে টেকনিক্যাল কোনো এরর দেখালে তাহলে আপনি মুক্তবল আমেলের শরণাপন্ন হবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।